জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আবার চলে এসেছে ভগবান শ্রীকৃষ্ণের এই পৌষ মাসের শুক্লাপক্ষী একাদশী। তাই আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে পৌষ মাসের শুক্লাপক্ষী একাদশীর নাম কি, বিধি কি, বা এই একাদশীটা কবে করবেন এবং এই একাদশীর মাহাত্ম্য কি, বা একাদশীটা কি আপনি বাড়িতে থেকে করতে পারবেন না কোনো মন্দির মঠে গিয়ে করতে হবে। আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই পৌষ মাসের শুক্লাপক্ষী একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করবেন। মাহাত্ম্যটা শ্রবণ করলে বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে কি বর্ণিত হয়েছে মাহাত্ম্য, বা এখনো যারা একাদশী ব্রত শুরু করেননি কেন একাদশী ব্রত করবেন। হ্যাঁ, নিয়ম নিষ্ঠা সহকারে। শাস্ত্রে বলেছে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। তাই যারা জীবনকে সার্থক করতে চান, সংসারে ভালো থাকতে চান, অন্যের মঙ্গল কামনা করতে চান, হ্যাঁ, বিশেষ করে কলিযুগে ভগবানের এই নিকৃষ্ট যুগে যদি আমরা ভালো থাকতে চাই, তা একাদশী ব্রত করা একান্ত কর্তব্য। তাই আপনারা নিষ্ঠার সাথে আজকে এই পৌষ মাসের শুক্লাপক্ষিয়া হ্যাঁ একাদশীর মাহাত্ম্যটা আপনারা শ্রবণ করুন। আর ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের কথাগুলো জানতে পারবেন। আর একটা বিশেষ কথা, আমি একাদশী দিন রাত্রে বিশেষ প্রার্থনায় বসি। যারা এর আগে নামগোত্র পাঠিয়েছিলেন তাদের প্রয়োজন নেই। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা পেতে চান, আপনাদের নাম এবং গোত্র আমার কমেন্ট বক্সে লিখে পাঠান। আমি আপনাদের একাদশী দিন বিশেষ প্রার্থনায় বসে আপনাদের নাম গোত্র গোলক বৃন্দাবনে প্রেরণ করব, যাতে আপনারা জগৎ সংসারে সবাই ভালো থাকতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে এই যে পৌষ মাসের শুক্লাপক্ষী একাদশী, এটা শাস্ত্রে কি নাম হয়েছে? পুত্রদা নামে পরিচিত। তাই নামটা শুনেই একটা কেমন মনে হচ্ছে যে পুত্রদা, কারণ এই একাদশী ব্রত করে যারা নিষ্ঠার সাথে করবে, যারা পুত্র সন্তান লাভ করতে চান তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কারণ কি আমরা শাস্ত্রে আছে যে পুত্র সন্তান কারো না থাকলে পুত নামক নরক থেকে আমরা উদ্ধার পাই না। তাই পুত্র সন্তান লাভ করতে যদি চান আপনি অবশ্যই এই পৌষ মাসের শুক্লাপক্ষিয়া putrada ekadashi পালন করা কর্তব্য। আর এই একাদশীটা কবে পালিত হবে? আগামী 31শে ডিসেম্বর 2025-এর শেষ দিন বুধবার। ভক্তরা মাতাজিরা, হ্যাঁ, এই ডিসেম্বর মাসে কিন্তু আমরা তিনটে একাদশী করছি, 1 তারিখ, 16 তারিখ এবং 31 তারিখ। আর আরেকটা মজার ব্যাপার যে আমরা এই 2025-এ শেষ দিন একাদশী করছি, আর একাদশী ব্রতের পালনা করব আমরা 2026-এর প্রথম দিন 1 তারিখ পারনা। হ্যাঁ, 7:15 থেকে 9:30 পর্যন্ত অনেকটা সময় আছে, আপনারা পালনা করবেন নিষ্ঠা সহকারে। তাই এই একাদশীটা কিভাবে করবেন? তিনভাবেই করতে পারেন, সজলা, সফলা, নির্জলা। যেভাবে যার শরীর আপনার পারমিট করবে সেভাবে একাদশী করবেন। সাবুর দানা, সাবুর পাপড়, সাবুর বুনা, সাবুর পায়েস, হ্যাঁ, সাবুর দিয়ে খিচুড়ি, বিভিন্ন রকম সবজি আছে বাজারে, হ্যাঁ, সেগুলো ঘি অথবা সানফ্লাওয়ার তেলে রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন দিয়ে অবশ্যই সেটা গ্রহণ করতে পারেন। হ্যাঁ, একাদশী দিন ব্রহ্ম মুহূর্তে উঠবেন, হ্যাঁ, স্নান করে ভগবানকে সুন্দর করে সাজাবেন, ভগবানের নাম কীর্তন করবেন। যারা মাছ মাংস খান তারা একাদশী করতে পারেন। একাদশী আগের দিন, একাদশী দিন এবং একাদশী পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে এই পৌষ মাসের শুক্লাপক্ষে একাদশী অবশ্যই নিষ্ঠার সাথে পালন করবেন। তাই আজকে যেহেতু আমি একাদশীর মাহাত্ম্যটা নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এখন এই পৌষ মাসের হ্যাঁ পুত্রদা একাদশীর মাহাত্ম্য নিষ্ঠার সাথে শ্রবণ করেন। হরে কৃষ্ণ। তাই যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন। কে বলেছে? যুধিষ্ঠির মহারাজ, পঞ্চপাণ্ডবের জ্যেষ্ঠ ভ্রাতা। দেখেন, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগে মানুষের উদ্ধারের জন্য তিনি সমস্ত একাদশী এই পঞ্চপাণ্ডবদের ভাইদেরকে শ্রবণ করিয়েছেন মাহাত্ম্য। তাই আমরাও এই কলিযুগে এসে শাস্ত্র হিসেবে পেয়ে আমি আপনাদের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, হ্যাঁ, বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আপনাদেরকে মাহাত্ম্যটা শ্রবণ করাতে পারছি। তাই শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। বলছে এই ব্রতের দিন নারায়ণের পূজা করতে হয়। নারায়ণের পূজা করলে কি হয়? তাকে যশস্বী এবং আপনার বিদ্বান করে তোলেন। হ্যাঁ, যারা আমরা লেখাপড়া করছি তাদেরকে বিদ্বান করে তোলে। আর এখন আপনি আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মহারাজকে। তাই ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনের এ জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা দূর হবে না।
তাই কি হয়েছে, পুরাকালে ভদ্রাবতীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন, খুব নিষ্ঠাবান রাজা ছিলেন। কিন্তু তার রাজ্য ছিল সুখের, সংসারও সুখের ছিল, প্রজারাও সুখী, কিন্তু একটা দুঃখ ছিল। অনেক ধর্ম কর্ম যাগ যজ্ঞ করেও সে পুত্র সন্তান লাভ করতে পারছে না। তা শাস্ত্র তো সে জানে যে পুত্র সন্তান না থাকলে ইহ জগতে সুখ হয় না, পরজগতে সুখ হয় না। পিতৃকুল থেকে কোনো পুত্র সন্তান না থাকলে তাদেরকে উদ্ধার করতে পারে না। তাই তিনি এই দ্বিধাগ্রস্ত অবস্থায় একসময় ভাবলেন যে আমার এত কিছু থাকা সত্ত্বেও যখন পুত্র নেই, আমি সুখী না, তাহলে আত্মহত্যা করব। কিন্তু একসময় ভাবলেন যে আত্মহত্যা করা তো মহাপাপ, আত্মহত্যা করলে কি হবে, এই দেহটা বিনাশ হবে, কিন্তু আত্মার যে পাপ হবে, আত্মার গতি কি হবে। তাই তিনি ভেবেচিন্তে কিছুই করতে পারছেন না। তাই তারপর দিন একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বনে ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণা অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস ও নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনির একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। তাই রাজা কি করেছে, দুর্দশাগ্রস্ত হয়ে তিনি গভীর বনে এক সময় হাঁটা শুরু করলেন। হাঁটতে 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 যখন ক্লান্ত হয়ে গেলেন, দ্বীপ্রহর মানে দুপুর, তখন একটা মুনি ঋষির আশ্রমের কাছে গিয়ে উপস্থিত হলেন। সেখানে সরোবর ছিল, খুব সুন্দর সুন্দর হাঁস ছিল, মাছ ছিল। তাই সেখানে মুনি ঋষিরা বেদ পাঠ করছে। তাই সেখানে গিয়ে এই সুকেতুমান রাজা দণ্ডবত প্রণাম করেছে। তাই মুনিগণ রাজাকে দেখে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। তাই রাজাকে দেখে মুনিবররা বলছে, আপনার প্রতি সুপ্রসন্ন হয়েছে, আপনার এই সম্মানে, হ্যাঁ, আপনার দণ্ডবত প্রণামে। দেখেন, আগের দিনে সুন্দর করে একটা দণ্ডবত প্রণাম দিলেই ঋষিরা খুশি হতেন, কিন্তু আজকের সমাজে কি হয়, আমরা সম্মান ভুলে গেছি, প্রণাম তো থাক দূরের কথা। হ্যাঁ, তাই বলছে আপনি কি কারণে এখানে এসেছেন, আপনারা আমাদের কাছে সবিস্তারে প্রার্থনা করুন। তা রাজা বললেন, আপনারা কে বা কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? তা মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ putrada ekadashi তিথি, পুত্র দান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তো যখন রাজা বলেছে আপনি প্রার্থনা করুন কি জন্য এখানে এসেছেন, তখন রাজা জিজ্ঞাসা করলেন যে আপনারা কে, আপনারা কি জন্য এখানে এসেছেন? তখন মুনিবর তাদের নিজেদের পরিচয় দিয়েছে, বলছে আজ থেকে 5 দিন পরে মাঘ মাস, হ্যাঁ, আজ এলো putrada ekadashi, আজকের দিনে পুত্র দান করে বলেই এই একাদশীর নাম putrada ekadashi. তাই তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন।
তখন এই মুনিবরের কথা শুনে যে আজ যেহেতু পুত্রদা একাদশী, তো বলছে আমি অপুত্র, কিন্তু আপনাদের কথা শুনে আমার মনে বাঁচার একটা আশা হয়েছে, নাহলে আমি আত্মহত্যা করতাম। তাই আপনারা আমাকে একটা পুত্র দান করেন, তাতে আমি সন্তুষ্ট হব। তখন মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিবরের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হরি বল হরি বল। দেখেন, পুত্রদা একাদশী তিথির দিনেই এই সুকেতুমান রাজা মুনিবরের কাছে গিয়ে উপস্থিত হয়েছে। আর ভগবানের লীলা, সেদিন তিনি সামান্য ফলমূল আহার করেছেন। তো অনেকে আবার একাদশী নিয়ে ব্যঙ্গ করেন যে একাদশী করছো আবার কিছু খাচ্ছ কেন? দেখেন, মুনি ঋষিরা বা রাজারাও একাদশী করেছে ফলমূল আহার করে। মুনি ঋষিরা বিধান দিয়েছেন, সেটা ভগবানও বিধান দিয়েছেন। হ্যাঁ, তাই আপনারা ফলমূল আহার করে এবার কি করেছে, একাদশী পরের দিন শস্যাদি পঞ্চশস্য কিছু গ্রহণ করে পারণা করেছে। তারপর বাড়ি চলে এসে সে যথাসময়ে সে রাজার স্ত্রী তেজস্বী পুত্র জন্ম দিয়েছে। তাই আমরা এখান থেকে কি জানতে পারলাম যে পুত্র দান করে বলেই এই পৌষ মাসের শুক্লাপক্ষী একাদশীর নাম পুত্রদা একাদশী। তাই যারা আমরা পুত্র সন্তান লাভ করতে চাই, অবশ্যই আমাদের এই পুত্রদা একাদশী করা একান্ত প্রয়োজন। সমস্ত একাদশী তো করবেনই, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত, এই পুত্রদা একাদশীটা করবেন অবশ্যই নিষ্ঠার সাথে। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণে কামনায় আপনার কাছে আমি এই ব্রত প্রার্থনা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত্র নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। হরি বল হরি বল। কারো যদি পুত্র নাও থাকে, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যারা এই পুত্রদা একাদশী নিষ্ঠার সাথে পালন করবে তারা পুত নামক নরক থেকে উদ্ধার করবে। হ্যাঁ, নরকের কয়েকটা ডিপার্টমেন্ট আছে, পুত নামক একটা নরক আছে, সেখান থেকে আমরা কি হবে, পুত্রদা একাদশীর প্রভাবে ভগবানের কৃপায় আমরা পুত নামক নরক থেকে উদ্ধার হব। আর এই ব্রতের কথা শ্রবণ ও কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করা যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা আছে। হরি বল হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেছে যে যারা এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ এবং পাঠ করবেন তারা অগ্নিষ্টম যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। এবং ব্রহ্মাণ্ড পুরাণে এই পৌষ মাসের শুক্লাপক্ষী একাদশী পুত্রদা নামে যে প্রসিদ্ধ আছে, ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দর করে বর্ণিত আছে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদ। তাই ভক্তরা মাতাজিরা, আগামী 31শে ডিসেম্বর 2025-এর শেষ দিন আপনার আনন্দ সহকারে শীতের আমেজ আছে, হ্যাঁ, বুধবার পড়েছে, আপনার একাদশীটা নিষ্ঠার সাথে পালন করুন। তাহলে আপনি যারা পুত্র সন্তান লাভ করতে চান অবশ্যই আপনার পুত্র সন্তান লাভ হবে, সংসার জীবনে ভালো থাকতে পারবেন এবং বিশেষ করে একাদশীটা পালন করলে পুত নামক নরক থেকে আপনারা উদ্ধার পাবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।